খাবার খাওয়া শরীরের পক্ষে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি কতটা পরিমাণে কার্ব খাচ্ছেন, কতটা পরিমাণে ফ্যাট খাচ্ছেন, তার উপরে নির্ভর করবে আপনার শরীর সুস্থ থাকবে নাকি কোনো সমস্যা হতে পারে। বুঝে খাওয়াটা খুব দরকার। কিন্তু এই খাবার যেটা আমাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ, বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ, সেটাই যদি মৃত্যুর কারণ হয় তাহলে কি হবে বলুন তো? আপনাদেরকে এমন একটা খাবারের কথা বলবো যে খাবার প্রচুর মানুষের মৃত্যুর কারণ। খাবারটির নাম হচ্ছে কৈপ্লা। লাওস এবং থাইল্যান্ডের মানুষ এই খাবার খান। এটি মূলত এক ধরনের স্যালাড, যেখানে মাছ থাকছে, কিছু জড়িবুটি থাকছে, লেবুর রস থাকছে আর মশলা থাকছে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে স্যালাড কি করে একটা মানুষকে ক্ষতি করতে পারে? তার মূল কারণ হচ্ছে এখানে ব্যবহৃত মাছ। এখানে যে মাছ ব্যবহার করা হয় সেই মাছ কিন্তু পরজীবী দ্বারা আক্রান্ত হয় এবং সেই পরজীবী যখন মানুষের শরীরে যাচ্ছে তখন ক্যান্সারের মতন মারাত্মক রোগ হতে পারে। সাম্প্রতিক একটি রিসার্চ বলছে এই মাছ এবং এই স্যালাড খাওয়ার ফলে প্রায় কুড়ি হাজার মানুষের মৃত্যু হয়েছে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।